Hello everyone, welcome to my blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে পুগুকে নিয়ে, মানে পুগুকে দেখিয়ে আর কি। তো এই হচ্ছে পুগু, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। ওর বয়স হচ্ছে 1 বছর 1 মাস। আর ওকে কিভাবে পেলাম, ওকে নিয়ে অনেক রকম স্মৃতি, সেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তবে আজকে আমি ওর কিছু প্রবলেম তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি ডাক্তারের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি যে ওর শরীরে কিছু প্রবলেম আছে, যেটা হচ্ছে ওর জন্মগত। তোমরা ওকে দেখছো যে অল টাইম মুখটা খুলে খুলে শ্বাস নিচ্ছে। তো এইটা হচ্ছে ওর শরীরে জন্মগতভাবেই আছে। আর যেটা হচ্ছে ওর একটু উড়লেই, ও বেশি ফ্লাই করলেই ওর ব্রিথিং প্রবলেম হয়, মানে জোরে জোরে মুখ খুলে শ্বাস নেয়। আর সব থেকে বড় যে প্রবলেমটা হচ্ছে, ও না কোনো সাড়া দিতে পারে না। তো তোমাদের সাথে আমি পরে ডিটেলসে সমস্তটা বলবো। আর এই হচ্ছে তিতির, ও এখন ঘুমাবে, তোমরা দেখে বুঝতে পারছো ওর ঘুম ঘুম চোখ। আর আজকে তো রবিবারের সকাল, মা বানাচ্ছে খাবার। আর এদিকে দাদার তো পায়ে হয়েছে, মানে নখের কোণে আর কি পুঁজ হয়েছে। আসলে ওই এই কদিন খুব বৃষ্টি হয়েছে আর শু পরে পরে কাজ করেছে, তো যার জন্য নখের কোণে বালি আর জল জমে এই অবস্থা হয়েছে। তো সেটাই ও সকালবেলা উঠে অপারেশন করতে লেগে গেছে। আর ঠাকুমার তো খুবই শরীর খারাপ, ঠাকুমা শুয়ে আছে, মানে প্রচণ্ডই শরীর খারাপ, না হলে অন্তত বসে থাকে, এরকম শুয়ে থাকে না। আর এই যে খাবার তৈরি হয়ে গেছে, মা ওই ডিম আর ওই আলু দিয়ে, মানে আলু সেদ্ধ দিয়ে আর ডিমের অমলেট করে ব্রেডের মধ্যে দিয়ে একটু স্যান্ডউইচ টাইপের করেছিল। আর আমি এই যে খেতে ব্যস্ত, খুবই ভালো হয়েছিল। আর এদিকে তিতিরকে একটু খাঁচায় রেখেছিলাম, কেননা কাজ করছিলাম আর ও ঘরের মধ্যে একা থাকলে এটা সেটা কেটে কেটে বেড়ায়, তো ওকে ঠিকঠাক খেয়াল করতে পারবো না বলে কিছুক্ষণ ওকে খাঁচায় রাখা হয়েছে। তারপরে আবার ওকে কাজ বাজ হয়ে গেলে ওকে আবার ছেড়ে দেওয়া হয়, তখন ও ঘুমায়, আমাদের সাথে থাকে। আর আমি ওর সাথে কথা বলছি বলে ও তো সে ছটপট ছটপট করেই যাচ্ছে, মানে আমার কাছে আসবে। আর আজকে আনা হয়েছিল খাসির মাংস। আমি এদিকে এটা ধুয়ে রেখেছিলাম, মা ম্যারিনেট করছে। মা বললো যা ফ্রিজ থেকে টক দইটাও এনে দে। তো আমি মাকে নিয়ে গিয়ে টক দইটা দিচ্ছি। আর তারপরে মা একটু কাজ করছিলো বলে আমি রান্না করতে শুরু করে দিয়েছিলাম। এই যে মাংস কষানো হয়ে গেছে। আর না, মাংসটা কষা কষা হবে না, মাংসটা একটু আলু দিয়ে ঝোল হবে, খাসির মাংসের পাতলা করে ঝোল। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ঝোল প্রায় তৈরি। আর অন্যদিন না মাংস যখনই হয় মায়ের কাছ থেকে আমি কষা মাংস খাওয়ার আবদার করি। তো আজকে রান্না হয়ে যাওয়ার পর মাকে একটু মাংস দিয়ে বললাম, মা তুমি আজকে টেস্ট করে দেখো কেমন হয়েছে। আর এই রবিবারটা আসলে আর সাথে বৃষ্টি হলে না আমার ভীষণ আনন্দ হয়। তোমাদের কেমন লাগে আমাকে জানিও। আর সকলে খুব ভালো থেকো, ভালো রেখো। টাটা।